সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ক্যাঙ্গারু কোর্ট বাতিলের দাবিতে 32 স্থানে আওয়ামী লীগের তীব্র বিক্ষোভ। জানিয়ে দিব অন্তর্বর্তী সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বললেন ফখরুল। জানাবো ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, ডিসেম্বরেই তফসিল ঘোষণা বললেন ইসি আনোয়ারুল ইসলাম। সর্বশেষ জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের ১৩ মাসে ৪০টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্যাঙ্গারু কোর্ট বাতিলের দাবিতে রাজধানীতে ৩২ স্থানে আওয়ামী লীগের তীব্র ক্ষোভ। অবৈধ অন্তর্বর্তী সরকারকে পদত্যাগের হুঁশিয়ারি, দমন করলে আরও বিধ্বংসী হওয়ার ঘোষণা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে এর বিচারিক কার্যক্রম অবিলম্বে বন্ধের দাবিতে রাজধানী ঢাকার অন্তত ৩২টি গুরুত্বপূর্ণ পয়েন্টে একযোগে বিক্ষোভ, প্রতিবাদ ও মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। এই ব্যাপক বিক্ষোভ কর্মসূচি থেকে নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ আখ্যা দেন এবং হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, রাজনৈতিক নিপীড়ন ও দমনপীড়ন বন্ধ না হলে তারা আরও কঠোর এবং বিধ্বংসী আন্দোলনে যেতে প্রস্তুত। সাজানো ক্যাঙ্গারু কোর্ট বাতিলের দাবি। বিক্ষোভ সমাবেশে বক্তাদের মূল আক্রমণের লক্ষ্য ছিল আইসিটি। নেতারা ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে সাজানো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে এর তাৎক্ষণিক বাতিলের জোর দাবি জানান। আইসিটি বাতিলের দাবির পাশাপাশি নেতারা বর্তমান শাসনকে অবৈধ আখ্যা দিয়ে কঠোর হুঁশিয়ারি দেন। এক শীর্ষ বক্তা বলেন, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা কোনোভাবেই দমনযোগ্য নই, বরং দমনের চেষ্টা করলে আমরা আরও বিধ্বংসী হয়ে উঠব। বিক্ষোভকারীরা অবিলম্বে গুম, খুন, জেল ও নির্যাতন বন্ধের দাবি জানান। দলটির নেতারা জানান, ঢাকার গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে একযোগে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেওয়ায় এই বিক্ষোভ জনজীবনে ব্যাপক প্রভাব ফেলে। মিছিলের কারণে রাজধানীর প্রধান সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়। আওয়ামী লীগের শীর্ষ নেতারা জানিয়েছেন, তাদের এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ না এই অবৈধ সরকার পদত্যাগ করছে এবং রাজনৈতিক প্রতিহিংসামূলক ক্যাঙ্গারু কোর্ট বাতিল হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বর্তমান সংকটের জন্য অন্তর্বর্তী সরকার দায়ী, তারা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি বলেন, যেদিন ঐক্যমত্যের নথি জমা দেওয়া হলো মনে আছে, সেদিন বৃষ্টি হচ্ছিল, তার আগে আবার সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল। আমরা আবার ঠিকঠাক করে সব রাজনৈতিক দল একমত হয়ে বৃষ্টির মধ্যে ছাতা ধরে সেখানে স্বাক্ষর করলাম। কিন্তু যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে সেটা উপস্থাপন করা হলো, তখন দেখা গেল অনেক পার্থক্য। জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনারা যে কমিশন তৈরি করেছেন সেই কমিশন প্রায় ১ বছর ৮-৯ মাস ধরে ঐকমত্যে নানা বিষয় নিয়ে আলোচনা করেছে। সংস্কার ও বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনেক ক্ষেত্রে একমত হয়েছিলাম। কয়েকটি বিষয়ে মতভেদ থাকায় আমরা নোট অব ডিসেন্ট দিয়েছিলাম, অর্থাৎ আমাদের মধ্যে মতভেদ থাকলেও মূল বিষয়ে আমরা ঐকমত্যে পৌঁছেছিলাম, এটাই নিয়ম। তিনি বলেন, যখন আমরা নির্বাচনে যাব তখন ম্যানিফেস্টোতে এই বিষয়গুলো থাকবে। জনগণ যদি আমাদের ভোট দেয় তাহলে আমরা সেসব বিষয় সামনে আনব, পার্লামেন্টে পাশ করে দেশের পরিবর্তন ঘটাবো, আর যদি ভোট না দেয় তাহলে সেটি বাদ পড়বে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, ডিসেম্বরে তফসিল ঘোষণা, ইসি আনোয়ারুল ইসলাম। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই রমজান মাসের আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ঘোষণা করা হবে। পটুয়াখালী সার্কিট হাউসের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব তথ্য দেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, মিডিয়ার সহযোগিতায় আমরা একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজন করতে চাই। আশা করছি ফেব্রুয়ারিতেই নির্বাচন সম্পন্ন করা সম্ভব হবে। গণভোট নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, গণভোট নির্বাচনের আগে হবে নাকি পরে সেটি এখনো কমিশনের নজরে আসেনি। সরকার কিভাবে বিষয়টি নিয়ে প্রস্তুতি নিচ্ছে সেই তথ্য এখনো আমাদের কাছে পৌঁছায়নি। সিদ্ধান্ত হলে সবাইকে জানানো হবে। রাজনৈতিক সিদ্ধান্ত বিষয়ে তিনি বলেন, পিআর ইস্যুটি পুরোপুরি রাজনৈতিক, আমরা রাজনৈতিক সিদ্ধান্তের অপেক্ষায় আছি। প্রবাসী ভোটারদের বিষয়ে ইসি আনোয়ারুল বলেন, নভেম্বর থেকে প্রবাসী ভোটার নিবন্ধন শুরু হবে। এছাড়া যারা বন্দী রয়েছেন তারাও যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও যোগ করেন, গণমাধ্যমের সহযোগিতা ছাড়া একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অন্তর্বর্তী সরকারের ১৩ মাসে ৪০টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। মানবাধিকার সংস্থা অধিকার প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে ২০২৪ সালের ৯ আগস্ট থেকে ২০২৫ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত অন্তত ৪০ জন বিচার বহির্ভূতভাবে নিহত হয়েছেন। এর মধ্যে চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে ১১টি হত্যার ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ৪০ হত্যাকাণ্ডের মধ্যে ১৯ জনকে গুলি করে, ১৪ জনকে নির্যাতন করে এবং ৭ জনকে হেফাজতে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুধু জুলাই থেকে সেপ্টেম্বরের ৩ মাসে ১১ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ৭ জনকে যৌথ বাহিনী, ৩ জনকে পুলিশ এবং ১ জনকে সেনা সদস্যদের হাতে নিহত হওয়ার অভিযোগ উঠেছে। নিহতদের মধ্যে ৩ জনকে নির্যাতন করা হয়েছে, ৬ জনকে গুলি করা হয়েছে এবং ২ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারাগারে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনক। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে অন্তত ২৭ জন কারাগারে মারা গেছেন। ফলে ১৩ মাসে কারাগারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৮৮ জনে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আগস্ট ২০২৪ 24 থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত অন্তত 35 বাংলাদেশি নিহত হয়েছেন। চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বরে নিহত হয়েছেন 10 জন। এছাড়া একই সময়ে ভারত অন্তত 2333 জন বাংলাদেশিকে বিভিন্ন সীমান্ত পথ দিয়ে ফেরত পাঠিয়েছে। রাজনৈতিক সহিংসতাও ভয়াবহ মাত্রা পেয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে রাজনৈতিক সহিংসতায় 46 জন নিহত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের 13 মাসে এই সংখ্যা 281 জনে পৌঁছেছে। একই সময় অন্তত 687 নারী ও কিশোরী ধর্ষণের শিকার হয়েছেন, যার মধ্যে 188টি ঘটনা ঘটেছে চলতি বছরের জুলাই সেপ্টেম্বরের মধ্যে। এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, 13 মাসে অন্তত 153 জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার মধ্যে 45টি ঘটনা ঘটেছে জুলাই সেপ্টেম্বরের সময়কালে। মানবাধিকার সংস্থা অধিকার প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করেছে, এসব ঘটনার মধ্যে অনেককেই প্রশাসনের পক্ষ থেকে সুষ্ঠুভাবে তদন্ত করা হয়নি এবং বিচার প্রক্রিয়া প্রায় অচল রয়েছে।